আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগির মাংস রান্না করার জন্য এখানে এক কাপ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা করে নিব। এখানে আমি বড় সাইজের দুইটি পেঁয়াজ কুচি বেরেস্তা করে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। পেঁয়াজ ভাজাগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুই চা চামচ উঁচু করে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি দুই মিনিটের মতো ভেজে নিব। এখানে আমি নিয়েছি এক স্পুন ধনিয়া পাউডার, এক স্পুন জিরা পাউডার, এক স্পুন হলুদ পাউডার, হাফ স্পুন মরিচের পাউডার, এক চা চামচ লবণ। আদা রসুন বাটা দিয়ে আমি দুই মিনিট ভেজে নিয়েছি। এখন আমি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলে রান্নাটাও খুব স্বাদ হয়। এখানে আমি একটা ব্রয়লার মুরগি নিয়েছি, হাফ কিলো পরিমাণ হবে। এখন আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। মাংসগুলো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুইটি মিডিয়াম সাইজের আলু। আলু দিয়ে আমি আরও দুই মিনিটের মতো কষিয়ে নিব। আলু দিয়ে আমি দুই মিনিট কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি।
এখানে আমি কিছু গরম মশলা নিয়ে নিয়েছি, হাফ টিস্পুন জিরা নিয়েছি। এগুলোকে আমি ভেজে নিব। আমি হালকা আছে এগুলোকে ভেজে নিব। এগুলোকে আমি হালকা আছে ভেজে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার করে নিব। রান্নাটা আমার প্রায় হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। আমি এখান থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা রেখে দেব আর বাকি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দেব। আমি এইভাবে হাত দিয়ে ভেঙে দেব। এখানে আমি যে গরম মশলাটা ভেজে রেখেছিলাম সেটাকে ব্লেন্ডার করে পাউডার বানিয়ে নিয়েছি। এখন আমি এই মশলাটাকেও দিয়ে দেব। দিয়ে দেব দুইটি তেজপাতা, দিয়ে দেব তিনটি কাঁচামরিচ আমার গার্ডেনের। দিয়ে এখন আমি চুলার জালটা বন্ধ করে দেব। চুলা থেকে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আলু দিয়ে ব্রয়লার মুরগির ঝোল রেসিপি।